নাটক আর সিনেমা, গেম আর ইউটিউব আর ফেসবুক তোমার গোটা রমাদানকে শেষ করে ফেলবে। চোখের পলকে চলে যাবে রমাদান, তুমি বুঝতেই পারবা না, ঠিক কিনা কথা বলেন? এরকম কতজনের রমাদান চলে গেছে, কিছুই নাই। সে কিয়ামতের মাঠে গিয়ে দেখবে বিশ বছর রোজা রেখেছে, কিন্তু একটা রোজাও তার আমলনামায় নাই। সে বলবে, কিরে, আমি তো বিশটা বছর লাগাতার রোজা রেখেছিলাম, কই সেই রোজা গেল কোথায়? উত্তর আসবে, তুই রোজা রেখেছিস ঠিক, কিন্তু তুই তো গালি দিতি মানুষকে রোজা রেখে রেখে, তুই তো গিবত করতি মানুষের রোজা রেখে রেখে, তোর কান দিয়ে গিবত শুনতি, তোর মুখ দিয়ে গিবত করতি, তোর হাত দিয়ে ইসলাম বিরোধী জায়গায় টাচ করতি, তোর পা দিয়ে ইসলাম বিরোধী জায়গায় গিয়েছিলি, তোর রোজা হয় নাই, উপোস হয়েছে, ঠিক কিনা? রমাদান মাসে সেহরি আর ইফতার দশ নম্বরে গিয়ে এক নম্বরে রোজা রাখবে তোমার চোখ। প্রথম রোজা রাখবে কে? আরো জোরে, তিনবার বলো, কে রোজা রাখবে? আবার বলো, আবার বলো। চোখ, তোমার চোখ রোজা রাখতে হবে। আমার নবী ইরশাদ করেছেন, আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ও আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুইটা চোখ জাহান্নামে যাবে না। একটা চোখ হলো যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আর দ্বিতীয় চোখ হলো যেই চোখ আল্লাহর রাস্তাকে পাহারা দেয়। প্রথম রোজা রাখবে কে? সেকেন্ড রোজা রাখবে তোমার হাত। কে রোজা রাখবে? আরো জোরে কে? আরো জোরে কে? থার্ড রোজা রাখবে তোমার মুখ। আবার বলো। ফোর্থ রোজা রাখবে তোমার কান। সিক্সথ রোজা রাখবে তোমার দিল। সেভেন্থ রোজা রাখবে তোমার পা। এইটে গিয়ে রোজা রাখবে তোমার পেট। কথা বলে না। তুমি রোজা রেখে সিনেমা দেখবে, রোজা রাখবে। তুমি অ্যান্ড্রয়েড স্মার্টফোন আজকে থেকে বন্ধ করার ব্যবস্থা করো। তোমার ইন্টারনেটের কানেকশন বন্ধ করো, ওয়াইফাই এর লাইন কেটে দাও, এমবি নেওয়া বন্ধ করে দাও। নাটক আর সিনেমা, গেম আর এই ইউটিউব আর ফেসবুক তোমার গোটা রমাদানকে শেষ করে ফেলবে। চোখের পলকে চলে যাবে রমাদান, তুমি বুঝতেই পারবা না, ঠিক কিনা কথা বলেন? এরকম কতজনের রমাদান চলে গেছে, কিছুই নাই। সে কিয়ামতের মাঠে গিয়ে দেখবে বিশ বছর রোজা রেখেছে, কিন্তু একটা রোজাও তার আমলনামায় নাই।
সে বলবে, কিরে, আমি তো বিশটা বছর লাগাতার রোজা রেখেছিলাম, কই সেই রোজা গেল কোথায়? উত্তর আসবে, তুই রোজা রেখেছিস ঠিক, কিন্তু তুই তো গালি দিতি মানুষকে রোজা রেখে রেখে, তুই তো গিবত করতি মানুষের রোজা রেখে রেখে, তোর কান দিয়ে গিবত শুনতি, তোর মুখ দিয়ে গিবত করতি, তোর হাত দিয়ে ইসলাম বিরোধী জায়গায় টাচ করতি, তোর পা দিয়ে ইসলাম বিরোধী জায়গায় গিয়েছিলি, তোর রোজা হয় নাই, উপোস হয়েছে, ঠিক কিনা? না। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আগে রোজা ছিল। হযরত আদম আলাইহিস সালামের আমলে কেমন রোজা ছিল এটা মুফাসসিরিনে কেরাম, ঐতিহাসিকরা অ্যাপ্রোপ্রিয়েটলি বলতে পারে নাই, রোজা ছিল। নূহ আলাইহিস সালামের আমল থেকে আমার নবী আগমনের আগ পর্যন্ত প্রতি মাসে তিন দিন রোজা ফরজ ছিল। আরো জোরে বলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম, ওনার আমলে রোজা ছিল একদিন রোজা একদিন গ্যাপ, একদিন রোজা একদিন গ্যাপ, একদিন রোজা। আমার আল্লাহর বড় প্রিয় রোজা হচ্ছে দাউদ আলাইহিস সালামের রোজা। একদিন রোজা একদিন গ্যাপ, একদিন রোজা, এই সারা বছর উনি রোজা রাখতেন এইভাবে। হযরতে মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল, মুসা তুমি তিরিশ দিন রোজা রাখো, তোমাকে তাওরাত দেওয়া হবে, একদম কোনো কথা বলা যাবে না। তিরিশতম দিনে একটু কথা বলেছিলেন, বলে আরো দশ দিন ফিল আপ করো। চল্লিশ দিন ফিল আপ করার পর ওনাকে তাওরাত কিতাব দেওয়া হয়েছে। আর আমার নবীর উম্মত, আপনি রোজা রাখেন আর নিয়ামত নেন। বিদেশ থেকে আইফোন আনছে বাপে, আইফোনটা চালান, বাপরে চিনেন না। আপনি আমার নবীর উম্মত হওয়ার কারণে, একমাত্র মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আপনার যে তিরিশ দিন রোজা, এক একটা সেকেন্ড হলো হীরার মতো, লাইক ডায়মন্ড। কি ডায়মন্ড? আগামী শনিবার থেকে এপ্রিলের এক তারিখ পর্যন্ত, মেবি নাকি দুই তারিখ। যুবক তুমি মনে রেখো, জয়নুল আবেদিন কাদেরী কোনোদিন আসতে পারে বা না পারে। প্রতিটা সেকেন্ড সুবহে সাদিক থেকে পরের দিন সুবহে সাদিক পর্যন্ত ডায়মন্ড, হীরা, হীরা, প্রতিটা সেকেন্ড হীরা।